লাস্টে তোমাদের একটা অফার রয়েছে, ধামাকাদার অফার। সেই
দামটা কিন্তু এটা খুবই সস্তা, একদম রিজনেবলের মধ্যে। এটা দাম রেখেছি খুবই রিজনেবল।
দামটা কি রেখেছে?
এই কোয়ালিটি পাপি মার্কেটে গ্যারেন্টি সমেত কেউ দিতে পারবে না।
আচ্ছা ওকে,
অফারটা হচ্ছে যারা
দামটা এখন এটার মধ্যে কি আছে?
এইটার দাম রেখেছে এখন 17।
হে অলরাইট গাইস, তো আমার হাতে কি আছে আজকে দেখতেই পাচ্ছ। হ্যাঁ, কি নিয়ে ভিডিওটা হতে চলেছে সেটাও বুঝতে পেরে গেছো আশা করি, আর বলতে হবে না। হ্যাঁ ভাই, তো পেটস কালার রিলেটেড আজকে আবার একটা ভিডিও আপলোড হবে, তো তার জন্য এই ভিডিওটা দেখো। আর একটা তোমাদের লাস্টে তোমাদের একটা অফার রয়েছে, ধামাকাদার অফার। সেই অফারটা জানতে গেলে তোমাকে ভিডিওটা পুরোটা দেখতে হবে ভাই। চলো ভাই ভিডিওটা লিখে দেখো আর ভিডিওটা দেখতে থাকো কি হতে চলছে। তো সমীর, অনেকদিন পর দেখা হয়ে গেল ভাই, কেমন আছিস বল?
খুব ভালো আছি, তুই কেমন আছিস বল?
হ্যাঁ, তো আমি খুব ভালো আছি। আজকে সমীরের বাড়িতে চলে আসলাম অনেকদিন পর। তো সমীর কিছু কালেকশান দেখাবে তোমাদেরকে, নতুন নতুন কিছু কালেকশান আছে। তো ভাই ভিডিওটা দেখা, কী কী কালেকশান আছে, সব বসে আছে, কি করছিস আর দেখা তাতে।
কালেকশন তো অনেক আছে, কিন্তু তার সাথে আজকে অংশু বলেছে খুব দারুণ অফার দিতে হবে, সেই অফারের জন্যই ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, অফারটা আমি এই জন্যই তোকে বলেছি কারণ অনেকদিন পর এই চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছে।
সে তো অবশ্যই।
হ্যাঁ
তো প্রথমে ভিডিওটা দেখতে থাকো। যারা যারা ভাবছো ভালো কোয়ালিটির পাপি নেবে তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আর আমার কাছে কিন্তু পাপি নিলে সাথে একটা গ্যারেন্টি কার্ড আমরা নতুন স্টার্ট করেছি, মানে সার্টিফিকেট, এটা আগে ছিল না, ব্রিড সার্টিফিকেট, যেটা যে আমরা লাইফ টাইমের ব্রিড গ্যারেন্টি এবং সাথে হেলথ গ্যারেন্টিও দিয়ে থাকি।
আচ্ছা, এটা আগে ছিল না, এটা নিউ। আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ
সেটা কার্ডটা যখন কাস্টমার আমাদের থেকে পারচেস করবে, সাথে ওর সাথে পারচেসিং করার সময় কার্ডটাও তো আমরা সাথে প্রোভাইড করবো।
হ্যাঁ, বাহ, তাহলে ভাই ভিডিওটা স্টার্ট করা যাবে। আরে ভাই তোর হাতে এটা কি দেখতে পাচ্ছি? এটা তো স্পিচ মনে হচ্ছে না, এটা কি পাপ্পি ভাই?
হ্যাঁ, এটা একদমই ঠিক বলেছিস, এটা কিন্তু স্পিচ নয়, এটা হচ্ছে পমেরিয়ান, হোয়াইট কালারের পমেরিয়ান, খুব রেয়ার, একদম ছোট, দেখতেই পাচ্ছ সাইজ একদম লাইট ওয়েট, খুব বেশি হলে এই 600-700 গ্রাম মতন বডি ওয়েট হবে একদম।
আচ্ছা, কমেডিয়ান। আরে ভাই সাহেব, খুব ছোট তো, খুব লাইট ওয়েট মনে হচ্ছে এটা, খুব লাইট ওয়েট একদম। হ্যাঁ, ইয়া বাপ,
বয়স কিন্তু এর প্রায় 50 দিনের কাছাকাছি, এখন থেকে 600-700 গ্রাম বডি ওয়েট।
ওকে,
বড় হলে তাহলে কতটা ওজন হবে বল, জি ভাব একবার।
আচ্ছা হ্যাঁ,
খুব দারুণ কোয়ালিটি, একদম কদম ফুলের ঝাঁক, লোমের কোয়ালিটি দেখতে পাচ্ছিস
কদম ফুলে যায় একদম ভাই। ওরে বাপরে, কি নরম, তুলোর থেকেও নরম তো।
একদম,
ও, এটা যে নেবে গাইস সে তো খুব লাকি মনে হচ্ছে, কি নরম, ও সফট।
আর খুব অ্যাক্টিভ আছে।
এর বয়স কত হলো ভাই?
বয়স 50 দিন।
50 দিন। ইয়ে বাপরে। তো ভাই কি খায় এটা বললি না তো?
এইটা এখন খাচ্ছে রয়্যাল ক্যানিনের মিনি স্টার্টার।
রয়্যাল ক্যানিনের মিনি স্টার্টার।
হ্যাঁ, এরপরে মিনি যেটা হবে, এরপরে মিনি পাপিটা স্টার্ট হবে।
হ্যাঁ
আর এর ভ্যাকসিনেশন এখনো হয়নি, ডিওয়ার্মিং কিন্তু করা আছে।
ওকে,
ভ্যাকসিনেশন আপনারা নিয়ে কাস্টমার নিয়ে গিয়ে নিজের বাড়িতে গিয়ে ভ্যাকসিনটা করতে পারবে।
এটা টাইম আছে নাকি? কত ফার্স্ট
মোটামুটি আর 5-6 দিনের মধ্যে ভ্যাকসিনেশন, ফার্স্ট ভ্যাকসিনটা করা যাবে।
ভ্যাকসিনেশন হয়ে যাবে। এইটা তো মনে হচ্ছে কালকেই বেরিয়ে যাবে, আজকে কালকের মধ্যেই বেরিয়ে যাবে এটা।
হ্যাঁ, এইটা কিন্তু 5টা ছিল আর 4টে বেরিয়ে গেছে, লাস্ট এটাই আছে, 5টা ছিল।
তো যাই হোক, যে 5 পিস ছিল ভাই সাহেব, তাহলে বুঝতে পারছো কত ডিমান্ড। কমেডিয়ান তো এমনিতেই খুব কম পাওয়া যায়, তার মধ্যে আবার কি লাইট ওয়েট আর প্লাস কি নরম হাতটা। ভাই সবই তো জানলাম, এর বয়স জানলাম, এর ভ্যাকসিনেশন জানলাম, এর দামটা একটু বল এবার।
দামটা কিন্তু এটা খুবই সস্তা, একদম রিজনেবলের মধ্যে। এই কোয়ালিটি পাপি আপনারা 10-12-র নিচে পাবেন না।
হুম,
আমার কাছে যেহেতু তোর চ্যানেলের মাধ্যমে এসেছিস, কাস্টমার তোর চ্যানেলের মাধ্যমে আসলে এইটা মাত্র 8,000 টাকায় পেয়ে যাবে, মাত্র 8,000 টাকা।
হ্যাঁ, মাত্র 8,000 টাকায়, এত কমে?
তাও মেল পাপি, ফিমেল নয় কিন্তু, মেল, মেল না না,
মেল, এটা ফিমেল না? মেলের তো ভাই বহুত দাম, তাও অনেক কমে পেয়ে যাচ্ছি ভাই। আর এত কমে কি করে দিস তুই?
গোটা গোটা কেউ দিতে পারে না ওয়েস্ট বেঙ্গলে, এত পরে কী করে পায়, কোথা থেকে, মানে ধারণার বাইরে।
এটাই।
আচ্ছা ভাই, 7,000 8,000 দিকে টাকা দিয়ে একটা ব্রিড কিনছে কাস্টমার তোর কাছ থেকে, তো এবার ধরে রাখ একটা ওই অ্যামাউন্টে একটা ভ্যালু আছে, একটা দাম আছে তার কাছে, সে কষ্টে মেহনত করে এসে কিনছে তোর কাছ থেকে পছন্দের জিনিসটা, এবার সেটার কি গ্যারেন্টি আছে?
সে তো অবশ্যই, সবারই টাকার দাম আছে, তো যেটা মার্কেটে কেউ দেয় না, আমি নতুন স্টার্ট করেছি, আমার কাছে পেয়ে যাবেন যে কোনো কাস্টমার যদি আমার থেকে পাপি নেয়, যে কোনো ব্রিড, সেটা 3000 হোক, 4000 হোক অথবা 40,000, সে পাপির প্রতি আমরা 48 ঘন্টার কিন্তু হেলথ গ্যারেন্টি দিই।
অবশ্যই। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
মানে পাপি নিয়ে যাওয়ার পরে ধরে নিন পরের দিন খাচ্ছে না, বা নিয়ে যাওয়ার পরে ও বেলায় খাচ্ছে না, সে সময় কী হলো কাস্টমার তখন বলবে দাদা খাচ্ছে না, আমার কুকুরটা কি বাঁচবে কি বাঁচবে না, সেসব চিন্তা কিন্তু কাস্টমারকে করতে হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি নিয়ে যান দুদিনের পর্যন্ত আমার কাছে পুরোপুরি হেলথ গ্যারেন্টি পাবেন। তারপরেও যদি কোনো ইস্যু হয় আমি সেটা পুরোটা রিটার্ন করে নেবো। আর একটা হচ্ছে লাইফ টাইমের ব্রিড গ্যারেন্টি তো আমি দিয়ে থাকি, সেটার সাথে একটা সার্টিফিকেশান আমরা দোকান থেকে সেটা প্রোভাইড করবো, যেখানে সম্পূর্ণ ব্রিডের নাম, কাস্টমারের নাম, আমার দোকানের অ্যাড্রেস সব দেওয়া থাকবে।
ওকে ওকে ওকে, ডান। হ্যাঁ, এটা মনে হয় আজ পর্যন্ত কেউ দেয়নি, মনে হয় কেউ দেয়নি।
না, এটা আজ অব্দি কেউ দেয়নি, আমরা এই নতুন স্টার্টিং,
এত আইডিয়াগুলো কোথা থেকে আনিস ভাই? এত এইসব কনসেপ্টগুলো তোর কাছেই পাওয়া যায় দেখতে পাই।
কারণ আমি কোয়ালিটি নিয়ে কাজ করি, সেই জন্য আমার কাছে এরকম গ্যারেন্টিগুলো পাবেন।
না, ভালো ভালো। আরেকটা কথা, যেহেতু আমার চ্যানেল থেকে আসছে, ঠিক আছে, আমার ভিউয়ার্স বলে কথা, তো ভাই একটা গাইডলাইন্সের একটা ফ্যাক্ট চলে আসছে, গাইডলাইন্সের মধ্যে কি থাকছে?
সে তো গাইড তো আমি করি, নিয়ে যাওয়ার পরেও লাইফ টাইম ধরুন রাত 12টার সময় ফোন করলেও আমাকে পাবেন। আর লোকালের মধ্যে হলে তো কোনো অসুবিধা নেই, আমি যদি নিজের সামর্থ্য থাকে, নিজের যাওয়ার ডিস্টেন্সের মধ্যে থাকে, আমি নিজে গিয়ে পাপি নিজের অবজারভেশনে রাখি।
আচ্ছা
আর ভ্যাকসিনেশন হোক, ফুড হোক, সমস্ত অ্যাক্সেসরিজ আমার দোকানে তো পেয়ে যাবে।
আচ্ছা, হুম
যেহেতু তুই আগে ভিডিওটা কভার করেছিস আমার দোকানে, সবই জানিস, সবই রাখি আমি, সেই নিয়ে কোনো চিন্তা নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সাথে গ্যারেন্টিটা তো আমি বলেই দিলাম।
মানে 100% দিবি তো এটা?
একদম একদম, আজ অবধি আমাকে কেউ বলেনি, ইভেন তোর চ্যানেলেও অনেক ভালো ভালো কমেন্ট অনেক কাস্টমার করেছে,
ডেফিনেটলি তো? হুম, হ্যাঁ, অনেক ভালো ভালো রেসপন্স এসেছিলো, আমরা দেখছিলাম সেখানে কমেন্টগুলো।
অনেকে নিয়েও গেছে এবং তারা খুব ভালো রেসপন্সও দিয়েছে।
তো গাইস, তোমরা কিন্তু এই গাইডলাইন্সের ব্যাপারটা নিয়ে তোমরা নিশ্চিন্তে থাকো। পাপ্পি নেওয়ার পরে কোনো চিন্তা নেই, কোনো কিছু ইস্যু হলে বা কোনো কিছু প্রবলেম হলে ভাইকে ফোন করবে, ভাই আছে। আর যদি ভাই ফোন করার পর যদি না করে তখন তুমি আমাকে বলবে ভাই, তারপরে আমি ওকে দেখে নেবো, ঠিক আছে? ও যেহেতু আমারই বন্ধু হয়, কোনো অসুবিধা নেই, এটুকু বিশ্বাস রাখতে পারো। তো ভাই তোর হাতে এইটা আবার কি দেখতে পাচ্ছি?
একটা জার্মান শেফার্ড আছে স্মুথ কোটের উপরে।
স্মুথ করে জার্মান শেফার্ড, বাহ। আচ্ছা, এর ভ্যাকসিন কি আছে?
ভ্যাকসিন এখনো করা নেই, 42 দিন বয়স, ডিওয়ার্মিং করা আছে। কেউ যদি নিয়ে গিয়ে ভ্যাকসিন করাতে চায় সেটাও পারে, অথবা যদি কেউ চায় ভ্যাকসিন করিয়ে নিয়ে যাবে, আমাদের এখানে ভ্যাকসিন করিয়ে কাস্টমারকে দেবো।
হ্যাঁ,
আর হ্যাঁ, এর সাথেও কিন্তু ওই সার্টিফিকেট, গ্যারেন্টি সার্টিফিকেটটা আমরা দেবো সব পাপির সাথে, সব A to Z।
কাস্টমারকে ভ্যাকসিন করে দিতে পারবে? আচ্ছা, মানে ওটা অল পাপ্পির জন্য সেম, A to Z, তাই তো? আচ্ছা, এটা কি খায়?
এটা এখন রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার খাচ্ছে, এরপরে ম্যাক্সি পাপি স্টার্ট করবো।
দামটা বল, দামটা কি রেখেছে?
এটা দাম রেখেছি খুবই রিজনেবল। এই কোয়ালিটি পাপি মার্কেটে গ্যারেন্টি সমেত কেউ দিতে পারবে না।
আচ্ছা, ওকে,
এই কোয়ালিটি পাপি মার্কেটে মোটামুটি 17 থেকে 18 হাজার টাকা দাম, আমি দিচ্ছি মাত্র 14,000 টাকায়, এত কম।
হ্যাঁ, এত কম?
আর সাথে সার্টিফিকেট, ওটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট জিনিস,
ইয়া ভাই সাব, ফার্স্টে সার্টিফিকেট আবার ওটা তো আছেই ভাই, ওটা যেহেতু বলছিস তোকে কিন্তু দিতে হবে, না দিলে কিন্তু ভাই তোর অবস্থা আমি দেখে নেবো।
একদম অবশ্যই দেবো যে কোনো পাপির সাথে।
ভাই তুই যখন তখন বললি অফারটার ব্যাপারে, অফারটা কি দিবি বল একটু, সবাই তো বসে আছে দেখছে, আর কত লেট করবি?
অফারটা হচ্ছে যারা ভিডিওটা অনেক দিন ধরে দেখছো তো চ্যানেলে দেখে, কিন্তু যাদের কাছে একবারে নেওয়ার হয়তো সামর্থ্য বা ইচ্ছা থাকে না যে একেবারে আমি অতটা টাকা স্পেন্ড করব না, তাদের জন্য আমরা নতুন অপশন রেখেছি, তারা ইএমআইতে পাপি নিয়ে যেতে পারবে, ইএমআই সিস্টেমে।
হ্যাঁ হ্যাঁ, তুই তো গরিব মানুষদেরও স্বপ্ন পূরণ করতে লাগবি এবার থেকে।
একদম যে কোনো পাপি হোক, 6,000 টাকার হোক বা 60,000 টাকা, ইএমআই সম্পূর্ণটা কভার করা হবে।
হ্যাঁ রে। তো যাদের বাজেট কম আছে ভাই, এই ভিডিওটাতে কি দেখলে, যাদের বাজেট কম আছে তারা ভেবো না যে তোমরা নিতে পারবে না, তোমাদের জন্য ভাই কিন্তু অনেক একটা সুস্বাদু একটা অফার নিয়ে চলে এসেছে, মাঝে মানে মশালাদার বলতে পারো, ঠিক আছে। তো এই অফারটাকে তোমরা অ্যাচিভ করতে চাইলে ভাই ইমিডিয়েট কন্ট্যাক্ট করো, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। ডকুমেন্টসটা বল একটু, কি কি লাগবে ইএমআই এর জন্য,
কোনো ডকুমেন্টস লাগবে না, আধার, ভোটার কোনো কিছু লাগবে না, খালি নিজের ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ডটা নিয়ে আসুন, পুরোটাই একদম ইএমআই সিস্টেম করে দেবো।
আর ক্রেডিট কার্ড যাদের নেই তাদের জন্য?
তাদের জন্য আপাতত কোনো অপশন স্টার্ট হয়নি, যেহেতু লাইভ প্রোডাক্ট, তো ক্রেডিট কার্ড ছাড়া কোনো অপশনস নেই।
ওকে, ক্রেডিট কার্ড হবে না, ঠিক আছে, ক্রেডিট কার্ড ছাড়া হবে না, তাই তো মোট কথা, ঠিক আছে, অসুবিধা নেই। তো ভাই যাদের ক্রেডিট কার্ড আছে তাদের জন্য শুধু এই অফারটা, যাদের ক্রেডিট কার্ড নেই তাদের জন্য কিছু করার নেই, ভাই আবার তাদের জন্য পরে আবার কোনো অফার নিয়ে আসবে, তো তোমরা গ্র্যাব করার চেষ্টা করো অফারটাকে ইমিডিয়েটলি। তো ভাই নেক্সট কি দেখছি এরপরে?
নেক্সট এটা পিওর ডবল কোটের উপর জার্মান শেফার্ড আছে। এর আগে স্মুথ কোট দেখালাম, এটা একদম পিওর ডবল কোট।
হ্যাঁ, ডবল কোট,
এই যে কোট, এই যে টেল, যারা কোয়ালিটি, এই যে টেল, একদম টেলে লোমে ভর্তি, একদম হেভি বোনের উপরে, বোন স্ট্রাকচার দেখুন, পুরো পুরো ডার্ক ট্যান কালার।
টেলটা দেখি, টেলটা দেখি, আরে সাবাস, সত্যি তো বোন স্ট্রাকচারটা দেখি ভাই সাব, পুরো পাঞ্জা দেখেছো একদম,
আর মাস্কও কিন্তু প্রপার আছে, ব্ল্যাক মাস্কের উপরে।
ব্ল্যাক মার্কস পুরো একদম। ও
যারা একদম কোয়ালিটি, যা ভালো quality double coat German shepherd খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ,
তাই যারা ভালো লাগছে এখনই ফোন করো, এই কোয়ালিটি কিন্তু এই দামে সবসময় পাবে না, সবসময় অ্যাভেলেবেল থাকে না এই দাম।
এটা নট মানে সবসময় অ্যাভেলেবেল থাকে না, একটু ডিমান্ডেবল যেহেতু, তো একটু আউট অফ স্টক হয়ে যায় মাঝে মাঝে।
হ্যাঁ, একটু দামটা কিন্তু বাড়তে কমতে পারে।
দামটা এখন এটার মধ্যে কি আছে?
এইটার দাম রেখেছে এখন 17,000 টাকা,
এখন 17,000 টাকা। তাও গাইস এখন যদি কেউ নিতে চাও, ঠিক আছে, তো গাইস 17-র মধ্যে পেয়ে যাবে। এবার পরে যদি ডিলে করে দাও তাহলে ভাই দাম কিন্তু বেড়ে যেতে পারে, আর যদি কমে যায় সেটা তোমার লাখের উপর ডিপেন্ড করছে, এগুলো তো আপ ডাউন হয়।
দাম বেড়ে যেতে পারে। হুম
তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে অন্ধকার হয়ে গেছে, তো তার জন্য আমরা আর বেশি ব্রিড দেখাতে পারলাম না। ভাইয়ের কাছে এখনও অনেক ব্রিড ছিল, তো আবার নেক্সট কোনো দিন ওই ব্রিডগুলোকে আমরা কালেক্ট করব। তো এবারে ভিডিওটা শেষ করতে হবে, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। আর ভাই সমী ভাই এদিকে চলে আয়। ভাই এতক্ষণ তো ভিডিওগুলো দেখলো লোকেরা, কিন্তু তা একটাই তো অপশন ভাবছে যে ভাই নাম্বারটা কি করে পাবো, তো নাম্বারটা বলে দে ভাই তুই
হুম আর নাম্বারটা তো বলতে ভুলে গেলাম, নাম্বারটা হচ্ছে আমার 9832097798, 9832097798।
আরেকবার বলতে, রিপিট করে দে। আচ্ছা, আর অল্টারনেটিভ নাম্বার আছে নাকি?
না, এটাতেই পেয়ে যাবেন, এইটা সব।
এটাতে অল টাইম খোলা থাকে, 24 আওয়ার্স এটা ওপেন থাকে, এই নাম্বারটা ফোন করে নাও। আর কোনো কিছু মানে কোনো কিছু প্রয়োজন হলে কমেন্টে তোমরা জিজ্ঞাসা করতে পারো, কি কোনো কিছু ইস্যু থাকলে বা কোনো কিছু জিজ্ঞাসা করে থাকলে জিজ্ঞেস করতে পারো ভাই। আর ভিডিওটা শেয়ার করে দাও তাদের সাথেই যারা ভাবছে যে পাপ্পি কিনবে এরকম অফারে, ক্রেডিট কার্ড রয়েছে, EMI option নিতে চাইছে, সুযোগটা নিতে চাইছে, তো ভাই তাদেরকে শেয়ার করো। দেরি কেন করছো, ভিডিওটা এখানে এন্ড করবো। চলো নেক্সট কোনো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে। চলো ততক্ষণ ভালো থেকো, টেক it easy R.